আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে চমৎকার একটি জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে বিকাশের ক্যাশ আউট ফ্রি। এটা কিভাবে করতে হয় আজকে আপনাদের এই বিষয়ে কি ডিটেলস আলোচনা করব। আচ্ছা, আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি কিভাবে কি করতে হবে। দেখেন, আমি আপনাদের লাইভ প্রুফ দেখাচ্ছি। <clears throat> বিকাশ অ্যাপসে আমি লগ ইন করলাম, দেখেন ক্যাশ আউট, এখানে দেখেন একটা ক্যাশ আউট একটা অপশন আছে, এটা হচ্ছে ক্যাশ আউট। খেয়াল করে দেখেন ক্যাশ আউট অপশন। আমি যদি ক্যাশ আউটে চাপ দেই, এই যে দেখেন এখানে মোটামুটি তিনটা নাম্বার আছে দেওয়া। আমার একটা নাম্বার প্রিয় করা আছে, এই যে হানিফ ওয়াইফাই। আমি ওয়াইফাইয়ের <clears throat> যে আমার প্যাকেজ আছে ছয়শো টাকার প্যাকেজ, এটা আমি <clears throat> পেমেন্টটা করব। দেখেন ক্যাশ আউটটা একদম ফ্রি হবে। দেখেন চাপ দেওয়ার পরে এই দেখেন আমি এখানে লিখলাম ছয়শো টাকা। দেখেন এখানে কিন্তু পরিষ্কার শো করতেছে যে চার্জ কি ফ্রি, টোটালি চার্জটা কি জিরো দশমিক জিরো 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 দশমিক জিরো জিরো। দেখেন এখানে আমার কোনো চার্জ কাটতেছে না, টাকা ছয়শো টাকা নো চার্জ। এই বিষয়টা আপনার সাথে এখন শেয়ার করতেছি। দেখেন আমি ক্যাশ আউট করেছি। এখন আপনাদের সাথে যে এই বিষয়টা শেয়ার করি কীভাবে আমি এটা ক্যাশ আউটটা ফ্রি পেলাম। এটা হচ্ছে বিকাশের, যে আপনারা অনেকে জানেন যে বিকাশের যে সেভিং অপশনটা আছে, সেভিং অপশন অপশনে আপনি যদি মেয়াদ পূর্ণ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যে সেভিংটা করবেন সে অ্যামাউন্টের ফুল অ্যামাউন্ট আপনি কি ক্যাশ আউট ফ্রি করতে পারবেন। মানে আপনি যতক্ষণ পর্যন্ত ফুল অ্যামাউন্টটা ক্যাশ আউট না করবেন তত দিন পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন। দেখেন আমার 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 একটা ম্যাচুরিটি হয়েছে, আমার অ্যামাউন্টও দেখাচ্ছে কত টাকা। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।